আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রেডি ড্রেস নিয়ে পূজার জন্য। হ্যাঁ, পূজার ধামাকা অফারে এই যে দেখতে পাচ্ছেন পার্টি রেডি ড্রেসগুলো দেখাবো স্বপ্নের সাজ থেকে। পুরো ড্রেসটা যদি দেখাই, প্রথমে এই ড্রেসটা দেখিয়ে দেয়, খুবই কালারফুলের মধ্যে দেখেন সুন্দর নিখুঁত কাজ করা, কালারফুলের মধ্যে নিখুঁত কাজ করা। হাতাটা থাকবে আপনার এরকম বড় থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটার ভিতরে কিন্তু ইনার দেয়া আছে। বডি সাইজগুলো কি কি দিচ্ছেন ভাইয়া? জাস্ট নিবেন আর পরবেন।
চল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ আর চুয়াল্লিশ।
আচ্ছা, ফর্টি, ফর্টি ফোর এবং হচ্ছে ফর্টি সিক্স পেয়ে যাবেন এটা, ঠিক আছে। কয়েকটা সাইজই পেয়ে যাবেন, আপনারা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। এটার সাথে কি কি আছে দেখি। এটা হচ্ছে পাজামাটা, শ্যান্টন ফ্যাব্রিক্সে একেবারে রেডি করা আছে পাজামা।
হচ্ছে প্যান্ট, পাজামাটা সম্পূর্ণ রেডি থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওড়না।
অল সাইড সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, চারপাশে সিকোয়েন্সের কাজ এবং মিডলে এরকম ছিটানো কাজ আছে।
এই প্যানেলটা দেখ,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পরে
এটা আবার কন্ট্রাস্ট আসবে টরে গ্রিনের সাথে। হাতাটা দেখেন, এই যে টরে তো এই জন্য কিন্তু মিডলের যে কালারগুলো আছে মোটামুটি আপনার সিমিলার কালারের মধ্যেই পেয়ে যাবেন।
প্যান্ট
এটার সাথে টরের সাথে টরে প্যান্ট, এই যেটার সাথে ম্যাচিং করে এসেছে।
আর এই
আর হচ্ছে এটা ওড়না।
পূজার স্পেশাল অফার, স্পেশাল
লুটপাট অফারে, অফারে, ঠিক আছে, স্পেশাল অফারে বাংলাদেশে এই দাম কিন্তু আপনাকে কেউ দিবে না।
আঠারোশো পঞ্চাশ।
স্বপ্নের সাজ দিচ্ছে। যে কোনো শোরুম থেকে আপনাদের আরও মিনিমাম মিনিমাম চার পাঁচশো টাকা বেশি লাগবে এই ড্রেসটা কিনতে গেলে, ঠিক আছে।
এই
একেবারে রেডি করা আছে, বিভিন্ন সাইজ আছে, কথা বলে নেবেন। এটার সাথে এসেছে আপনার মাস্টার্ড কন্ট্রাস্ট এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, পূজা মানে মেরুন এবং হোয়াইট।
মানে হোয়াইট
এবং আমি মনে করছি যে পূজার জন্য আমার মনে হয় এই ড্রেসটা একেবারে পারফেক্ট, সাদা এবং মেরুনের।
স্পেশালি করা, স্বপ্নের সাজ থেকে স্পেশালি করা।
এবং স্বপ্নের সাজ পুজো উপলক্ষে ধামাকা অফার দিবে সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন অনেক সোভার একটি ড্রেস, এটা স্লিভেও কিন্তু কাজ আছে, নেকের ডিজাইনটা অনেক সুন্দর এবং খুব নিখুঁত কাজ।
নেকের পোর্শনটা অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে স্লিভস,
এটা হচ্ছে হাতার কাপড় কাজ, এটা হচ্ছে মাশাআল্লাহ দেখেন একেবারে পূজার লুটপাট অফার চলছে কিন্তু ভিউয়ার্স, একেবারে লুটপাট অফার।
প্যান্ট, কমপ্লিট যে ওড়নাটা থাকে, ওড়নাটার মধ্যে সব আকর্ষণ। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেস দিয়ে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা।
এই নিবে
যার যে কালার ভাল লাগবে নিয়ে নেবেন। এটার বডিও কিন্তু ফ্রি সাইজ থাকছে, বিভিন্ন সাইজ থাকছে, কথা বলে জেনে নেবেন।
চল্লিশ চুয়াল্লিশ সাইজ থাকবে, চল্লিশ চুয়াল্লিশ, সালোয়ার পুরো
চল্লিশ চুয়াল্লিশ। ওকে, পাজামা, এটার ওড়নাটা সুন্দর একটা আপনার বেজ কালার, বিস্কিট কালারের মধ্যে এসেছে, হোয়াইটের সাথে ডিফারেন্ট কালার কন্ট্রাস্ট, ঠিক আছে। ওকে, এটা দেখেন। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আশা করছি ভালো লেগেছে আপনাদের। এটার প্রাইস হয়ে যাচ্ছে ভাইয়া, এটার প্রাইসও কিন্তু আজকে লুটপাট অফারে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।